তৈরি করছে। চল্লিশ হাত লম্বা দেহের মানুষ ছিল বাদশাহ সাদ্দাদ। কত হাত? চল্লিশ হাত। আর সাড়ে তিন হাত মানুষের দাপাদাপি ছোটে এলাকায় থাকা মুশকিল। কি কথা না? সাড়ে তিনের মানুষের দাপাদাপির ছোটে এলাকায় থাকা কষ্ট। আর বাদশাহ সাদ্দাদ চল্লিশ হাত লম্বা দেহের মানুষ, লম্বা ছিল চল্লিশ হাত, তার বডি ফিটনেসটা কত বড়? সাড়ে তিন হাত মানুষের যারা যদি বডি চওড়া, তা চল্লিশ হাত লম্বা দেহের মানুষের বডিটা চওড়া কত? এই বাদশাহ সাদ্দাদ এক হাজার ষাট বছর হায়াত পেয়েছে। কত বছর?
সুবহানাল্লাহ।
এর কথা ঘুমাই না, এক হাজার ষাট বছর হায়াত পেয়েছে।
না ঘুমাই না।
চারশো বছর বসে জান্নাত তৈরি করছে। কত বছর? চারশো বছর সময় লাগবে বাদশাহ সাদ্দাতের জান্নাত তৈরি করতে। বারো হাজার রুম, বারো হাজার কামরা বিশিষ্ট একটা জান্নাত তৈরি করছে। চারপাশে চারটে বাউন্ডারি দেওয়াল দিচ্ছে, এক একটা দেওয়াল সাড়ে পাঁচ মাইল করিয়া লম্বা।
সুবহানাল্লাহ।
কত মাইল? সাড়ে পাঁচ মাইল করিয়া এক একটা দেওয়াল লম্বা। জমিনের থেকে একটা দেওয়াল ছত্রিশ হাত উঁচা,
সুবহানাল্লাহ।
এক একটা দেওয়াল পৌনে আট হাত করিয়া চওড়া।
সুবহানাল্লাহ।
কয়েক পৌনে আট হাত করিয়া এক একটা দেওয়াল চওড়া, সাড়ে পাঁচ মাইল লম্বা, জমিনের থেকে ছত্রিশ হাত উঁচা।
সুবহান
এর মাঝখানে সাদ্দাদ একটা জান্নাত তৈরি করছে, বারো হাজার রুম, বারো হাজার কামরা বিশিষ্ট।
সুবহান
এক লক্ষ রাজমিস্ত্রি কাজ করছে। কত?
সুবহানাল্লাহ।
এক লক্ষ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পঞ্চাশ হাজার, সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত পঞ্চাশ হাজার, বিরামহীন ভাবে বিনা বিশ্রামে এই জান্নাত তৈরি করছে। আল্লাহর জান্নাতে ঢোকার কোনো দরকার নাই। এমন তার দেমাগের মধ্যে যা আসছে তার কোনো কমতি রাখে নাই সাদ্দাতের জান্নাত তৈরি করতে।
সুবহান
সাজসজ্জার সৌন্দর্যের কোনো ঘাটতি সাদ্দাতের জান্নাতের মধ্যে রাখে নাই। ইরাকের তৎকালীন সময় চল্লিশটা রাষ্ট্রের বাদশা ছিল বাদশা সাদ্দাদ। কতটা?
সুবহান।
বাংলাদেশ, ভারত, ভুটান, নেপাল, পাকিস্তান, এইরকম মিলাইয়া চল্লিশটা রাষ্ট্রের মালিক বাদশা সাদ্দাদ। সমস্ত রাষ্ট্রের থেকে সুশ্রী সুন্দরী রূপসী অবিবাহিত নারীদেরকে ধরে ধরে এনে সাদ্দাদ জান্নাতের মধ্যে বারো হাজার রুম, বারো হাজার হুর বানিয়েছে।
বারো হাজার হুর বানাইছে। আল্লাহর জান্নাতে হুর আছে না? এক একজন জান্নাত থেকে আল্লাহ সর্বনিম্ন ওই যে লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, এই কালেমাওয়ালা মুসলমান যিনি জান্নাতে প্রবেশ করবে তাকে আল্লাহ সর্ব থার্ড ক্লাস জান্নাতি, তাকে আল্লাহ কয়জন হুর দেবে জানেন? খালি আপ্যায়ন করার জন্য সর্বপ্রথম সত্তর জন হুর দান করবে।
সুবহানাল্লাহ।
খালি খেদমত করার জন্য আপ্যায়ন সর্বপ্রথম। এই সত্তর জনে খালি বাজি বাজনা দিয়ে খালি welcome জানিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করাইবে।
সুবহানাল্লাহ।
আর একশো জন আইবে, একশোটা ট্রেনের হাতের মধ্যে লইয়া এই জান্নাতেরকে মেহমানদারি করাবার জন্য খাবার সামনে নিয়ে আইবে।
সুবহানাল্লাহ।
এই জান্নাতের জন্য আল্লাহ সর্বপ্রথম মেহমানদারি করাইবেন মাছের কলিজা ভুনা।
সুবহান
কি দিয়া? মাছের কলিজা ভুনা দিয়া সর্বপ্রথম মেহমানদারি করাইবেন জান্নাতের মধ্যে। তাই জান্নাতি জান্নাতের মধ্যে ঢোকার পরে একটা কুরসি দান করবে, বসো। এখন কুরসির ভিতরে বসে খালি যাই বামে এদিক ওদিক চায়, সামনে পিছে চায়, চাই খালি জাগা জাগা, কোনো অভাব নাই। এখন আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তুমি তো আমার উপর বেজার আসালা, কোটি কোটি বছর জাহান্নামে ছিলাম, তুমি আমার উপর রাজি খুশি ছিলা না, তুমি আমাকে এই জান্নাত দান করছো। কয় দুনিয়ার মানুষ এই জান্নাতে থাকবে?
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দারে এই জান্নাত তোরে একারই দান করিয়ে দিলাম।
সুবহানাল্লাহ।
কারে? তোরে একারই দান করলাম, যা। বান্দার মনটা বেজার হয়েছে, আল্লাহ জাহান্নামে আসলাম, এই জন্য তুমি আমার সাথে এখন একটু ইত্রেমি করো, ঠাট্টা করতেছো, এত বড় জান্নাত আমার একা কি করে কেমন থাকবে? আল্লাহ রাব্বুল আলামিন বলবে, সাতশো পঞ্চাশ জন হুর তোর খেদমতের জন্য, খেদমত করার জন্য স্পেশাল ভাবে আমি আল্লাহ দান করলাম।
সুবহানাল্লাহ।
কতজন? সাতশো পঞ্চাশ। প্রথম মেহমানদারি করছে কয়জন? হ্যাঁ, সত্তর। এরপরে মেহমানদারির জন্য ট্রেনে নিয়ে আসছে কয়জন? একশো। আর এখন গেছে কত? সাতশো পঞ্চাশ। কত হয়েছে? হ্যাঁ, নয়শো বিশ। নয়শো বিশ জন। এইরূপ তোমার খেদমতদার থাকবে। তারপরও আমি আল্লাহকে, আল্লাহ বললে ডাকতে তোমার কষ্ট, সুবহানাল্লাহ তুমি সেট করতে পারো নাই, নাউজুবিল্লাহ কোন জায়গায় লাগাই দিবে তুমি জানো না, আলহামদুলিল্লাহ কোন জায়গায় সেট করতে হইবে জানো নাই, কিন্তু দুনিয়ার একটা পর্দা তোমার সামনে ফেলাই দিলে ডাক কত করতেন কত সব বের করতে পারছো, এটা খুব ভালো। কি? হ্যাঁ, কয় শতাংশ, কয় আনা, কয় তিন, কয় ঘন্টা, এ সব ভালো বুঝছো, কিন্তু আমি মাবুদের চব্বিশ ঘন্টা রিজিকটা ভক্ষণ করিয়া আমি মালিকের তুমি চিনতে পারো না।
সুবহান।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এ বান্দা, আমার নিয়ামত পেয়ে যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ তোমাদের নিয়ামত আরো বেশি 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 পরিমাণে বাড়াই দিতে থাকবো।
সুবহানাল্লাহ।
নিয়ামতের শুকরিয়া আদায় করে এই পোলার চাকরিটা হয়েছে দেখি এবছর আসি, নাইলে খুব বেতাল।
হ্যাঁ
লোক তো অল্প কয়েকজন, কথাটা দিলের কান দিয়ে শুনবেন। কি পোলার চাকরিটা হয়েছে বিদায় এবছরে আসি।
হ্যাঁ, আল্লাহ চালাই, আল্লাহ চালাই করেন।
আল্লাহ যে রিজিকের মালিক, হুয়ার রাজ্জাকুল যুল কুওয়াতিল মাতিন। আল্লাহ বলে আমার থেকে উত্তম রিজিক পৃথিবীর জমিনে আর কেউ খাওয়াইতে পারে না।
না
সুবহানাল্লাহ।
কি পারে?
না,
কিন্তু এই এই রাজ্জাকের উপরে ভরসা আছে। ভরসা কোথায় গেছে? চাকরির উপরে। কয় মিয়া যেই ঝড় ছাড়ছে খালি কাপড় খুলিয়ে দিলাম দেখিয়ে।
আরে ওদিকে আল্লাহ রাখছে, আল্লাহর কথা কয়,
কি ঘরের কাপড় খুলিটা মজবুত দিছি, আর সাইয়ের সারা ঘরে দিয়েছি, টানা আর বেশি দেখি ঘরটা রয়েছে, আর নাই থাকতে না।
ওদিকে আল্লাহ রাখছে করেন।
কি
ঠিক
আর যাই দেন যে ছয় ফুট বেড়ের গাছ পুষ্কুনির মধ্যে চিত্রই ভরে রয়েছে। হ্যাঁ, খালি টানা আর বেশি দেখি ঘরটা আছে, না থাকতে না।
হ্যাঁ, ওদিকে আল্লাহ রাখছে করেন।
বহুত নামাজেরও ইমান নাই মিয়া,
ঠিক
খুঁজছে দেখেন যে বহুত নামাজের ইমান নাই।
ঠিক,
কারণ ওই জায়গায় গেছে কি ফসল ভালো হয়েছে দেখি এবছর আসি ভাই। যত মানুষের জিজ্ঞেস করুন আসসালামু আলাইকুম আসেন কেমন, কয় মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি আছে।
কি মোটামুটি শব্দটা কি এই হইবে মমিনের?
আল্লাহ রাখছে ভালোই,
শুকরিয়া কি করবে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আল্লাহ ওই আমাকে যদি চাইতেন আজকে একটা হুন্ডার সাথে বাড়ি লাগাই আমাকে শেরে বাংলা মেডিকেল মেডিকেলে বিছানায় শোয়াই রাখতে পারতেন, কিন্তু আল্লাহ রাখেন নাই।
পাঠাইতে।
এই যে আল্লাহর অনুগ্রহ, এই যে আল্লাহর সাহিত্য।
হ্যাঁ ঠিক,
ঠিক ঠিক।
এই যে আজকে সকাল ছয়টা আনসার মেড্ডা মারা গেছে, কি শোনেন না? এই যে বামনিকে নিয়ে মেড্ডা বাড়ির এলাকা এলাকায় ঘুরতো, একটু বুড়ো বয়সে তাবিজ টাবিজ বিক্রি করতো,
হ্যাঁ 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 হ্যাঁ,
চেনেন তো, এই এলাকার মানুষই তো।
এই মেরতে পারবে।
এই যে মেড্ডা বাড়ি আজকে সকাল ছয়টায় ইন্তেকাল করছে,
হ্যাঁ, পোলাই তো মাওলানা।
নাসিম মাওলানা বাবা।
নাসিরের, মাওলানা নাসিরের বাবা
হ্যাঁ হ্যাঁ,
মারা গেছে, পরিচিত লোক, চন্দ্রমন দাঁড়িয়াল দুদাল, এই এলাকার মধ্যেই উনি এই তাবিজ টাবিজ বিক্রি করত।
দূরেও যাইতো।
নাই তা আল্লাহ চাইলে আমাকে ওইভাবে আজকের এই লাশ বানাইয়া কবরে পাঠাইতে পারতেন, কিন্তু আল্লাহ পাঠান নাই। এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো সাদ্দাদ জান্নাত তৈরি করছে বারো হাজার রুম, কি খেয়াল আছে? বারো হাজার রুম বিশিষ্ট। দশ বছর লাগছে মেয়া খালি রাস্তাঘাট সাজাইতে। কয় বছর?
দশ বছর।
দশ বছর লাগছে খালি রাস্তাঘাট সাজাইতে। চল্লিশটা বানাইছে গেট। জান্নাতের উদ্বোধন করার জন্য গেট কয়টা?
চল্লিশটা।
চল্লিশটা গেট বানাইছে।
আল্লাহর জান্নাতে যাইবে।
সত্তর হাজার দাওয়াতি মেহমান বাদশাহ সাজ্জাদ। কয় হাজার?
সত্তর হাজার। সত্তর।
আমেরিকার এখন পৃথিবীর পরাশক্তি আমেরিকা, আমেরিকার প্রেসিডেন্ট পাগলা ট্রাম্প, হ্যাঁ ডোনাল্ড ট্রাম্প না? এখন এই পাগলটা আমাদের দেশে যদি আয় তো এই রুশের ঘুম থাকবে।
না না
গোয়েন্দা সংস্থা, সিআইডি, এনএসআই যত কিছু আছে, তিন মাস আগে হইতে খালি ঘোষণা দরকার হইতে ঘুম হারাম।
না, সব হারাম।
কি রাস্তাঘাট সাজাইবে, প্লেকার্ড লাগাইবে, কোন হোস্টেলে থাকবে সাজাইবে, বেটি কি কি জানে?
হ্যাঁ, বেদিকে
হ্যাঁ, বাদশাহ সাদ্দাদ ছয়শো আটত্রিশ বছর রাজত্ব করছে। কত বছর?
ছয়শো আটত্রিশ,
ছয়শো আটত্রিশ বছর রাজত্ব করছে। এর মধ্যে চারশো বছর বসে জান্নাত তৈরি করছে।
চারশো বছর
উদ্বোধন করতে যাইবে সত্তর হাজার দাওয়াতি মেহমান, চল্লিশ হাত লম্বা দেহের মানুষ বাদশাহ সাদ্দাদ ঘোড়ায় উঠে যখন ঘোড়াকে চাবুক মারছে, ঘোড়া সামনের দিকে অগ্রসর হইতেছে, একটার পর একটা গেট অতিক্রম করিয়া জান্নাতের দিকে সামনে যাইতেছে। যখন আটত্রিশ নম্বর গেটে পদার্পণ করতে গেছে, ঠিক এই সময় সিরা ময়লা জামা কাপড় পরিহিত একটা লোক সাদ্দাতের ঘোড়াটার গতিকে রোধ করিয়া নিজের সিনাটা সাদ্দাতের ঘোড়ার সিনার সাথে ঠেকাই দিয়া ডাক দিয়া বলতেছে, হ্যাঁ সাদ্দাত,
জান্নাত
একটু ভালো করে চক্ষু দিয়ে তাকাই দেখ আমাকে চিনতে পারো কিনা।
হ্যাঁ,
আল্লাহু আকবার, আল্লাহ।
বাদশা মানুষ তো একটা ধমক দিচ্ছে, এই বেটা তোর চেনার কি? চারশো বছর বসে জান্নাত তৈরি করছি, লক্ষ লক্ষ কোটি কোটি হিরে মণি মুক্তা ব্যয় করছি,
তোরা পারছেন
বারো হাজার রুমের ভিতরে বারো হাজার সুশ্রী রূপসী সুন্দরী রমণীদেরকে ধরে এনে জান্নাতের হুর বানিয়েছি। আজকের এই শুভ উদ্বোধনের দিন আমার এই সিরা ময়লা জামা কাপড় পরিয়া বেইজ্জতি করতে হয়েছে, একটা ধমক দিচ্ছে, কিন্তু ভয় নেই।
না।
দাঁড়াই দেখবেন মেহমান কইলে একটা ধমক দিয়া বেইজ্জতি করে দিতেছে এক কথায়। বেড়া সত্তর হাজার দাওয়াতি মেহমান, আমি বাদশাহ, আমার সাথে সব রাজপ্রসাদের অন্য অন্য এলাকার সব মন্ত্রী মিনিস্টার হেরা আইসে, আর তুই ময়লা জামা কাপড় পরিয়া আমার বেইজ্জতি করতে আইছিস। এখন তো দেখবেন অনেকেই, আমি অনেক সময় বলি মসজিদে খুব জুমার আলোচনায় বলি যে এখন তো অনেকেই দেখে যে আমার বাপের বিল্ডিং, আরে বেটা পিছনের দিক তাকাই দেখ, তোর দাদার খেরের ঘর পারলে না
ঠিক ঠিক।
কি,
ঠিক ঠিক
যা ফলে এলাকায় মানুষ করাইতে পারে না, থাকতে পারে না, অহংকার। একটু দুই পুরুষ পিছনে গেলে, আজকে থেকে বিশ বছর আগে একটু পিছনে যান না মিয়া, এলাকার মধ্যে কয়টা টিনের ঘর আছে না?
ঠিক
হ্যাঁ, একেবারে মধ্যে খুঁজলে একটা টিনের ঘর পাওয়া যেত না, দশটা ঘর থাকলে আটশোটা আসলে নাড়ার ঘর।
ঠিক ঠিক ঠিক
কি এত দাম বিক্রেতার সাথে হাটে দেখবেন কামারখালী বাজারে, কাঁচা বাজারে যদি ঢোকেন, একুলে তিনজন হয়ে গেছে, ওকুলে দুইজন এসে নিয়ে টাইট করে আসতে আসছে। কি কথা কি মিথ্যা?
না।
তুমি শক্তির বাহাদুরি দেখাও, তোমার সেই বড় বড় শক্তি আল্লাহ পানির মধ্যে চুবাই মারছে।
ঠিক।
কি মারে না?
মারছে।
এই চল্লিশ হাত লম্বাদের মানুষ বাদশাহ সাজ্জাদ পাত্তাই দেয়নি। বিশ পঁচিশ বছর আগে আমাদের, আমার এই বয়সী আমার মনে আছে, খেয়াল আছে, একটু ভালো লোক যদি একটা গরিব মানুষের দাওয়াত দিতে কামারখালীর বাজারে মেজরিটি পার্সেন্ট লোকের কান্দে খালি গামছা একটা গেঞ্জি দিয়ে কামারখালীর বাজারে একটা খাড়াই লইয়ে বাজার করছে। এই মুরব্বীরা আছে জিজ্ঞাসা, জাগো বয়স পঞ্চাশ ষাট সত্তর হয়ে গেছে, তারা কইতে পারবে কামারখালীর বাজারে খাড়াই লইয়ে বাজার করতে গেছে, একটা ডালা লইয়ে বাজার করতে গেছে, কি যায় না?
ঠিক
ঠিক।
ডালা লইয়ে বাজার করতে গেছে, কি যায় না?
গেছে।
হ্যাঁ, এই বাজারের ভিতরে দেখবেন একটা গরিব মানুষের দাওয়াত কইছে, আইসে বলছে ভাই তোমার এই পাঞ্জাবি আছে? কয় আছে তো। কয় তুই পাঞ্জাবি করবি কি? কয় বর মেয়ের পোলার বিয়ে আমার দাওয়াত কইছে, বেটা আমার তো ভালো জামা কাপড় নেই, তোমার পাঞ্জাবি একটু দেও। কয় বেটা মোর পাঞ্জাবি তুমি মোটা মোটা মানুষ, মোর পাঞ্জাবি তো তোর গায়ে লাগবে না। গায়ে গায়ে দেবো না তো, ওটা খালি কান ধরবি হালাই লই যাব, মানুষের দেহ যেন পাঞ্জাবি আছে।
হ্যাঁ হ্যাঁ
এই অবস্থা গেছে না?
গেছে।
এই বিশ পঁচিশ বছর আগে টাকাই দেখেন না। কয় বর্মেয়া আমার জুতা দুইটা একটু দেন, একটু ভালো দামি জুতা তো একটু দেন। কয় বেটা পায়ে লাগবে না। কয় পায়ে লাগবে না, আমি হাতে লই যাব।
ঝুলাই লই।
গেছে কি যাই না, এই অবস্থা গেছে।
হ্যাঁ, বিয়ে ধার দিতে।
এখন তো দেয় সব আমার বাবার বিল্ডিং, আমার বাবা খুব হাইফাই গৃহস্থ। আসলে কি বিশ বছর আগে ছিল?
না।
বাদশাহ সাদ্দাদ সিরা ময়লা জামা কাপড় দেখিয়া এত জোরে একটা ধমক দিছে, কিন্তু ভয় নাই। আবার ঘোড়ায় চাবুক মারছে, ঘোড়া সামনের দিকে অগ্রসর হয়েছে। একটা গেট অতিক্রম করলেই জান্নাতে পাও রাখা যাইবে।
এক গেট
উনচল্লিশটা অতিক্রম করে চলে আসছে, একটা গেট জান্নাতের দরজায় খুব সুসজ্জিত ভাবে আলোকিত ভাবে সাজাইছে।
এক রয়েছে
বাদশাহ সাদ্দাদ এত জোরে ঘোড়া হাঁকাই গেছে, গেটের পোষার আগে তাকাই দেখে ওই ভিক্ষুক, ওই সিরা ময়লা জামা কাপড় পরিহিত লোকটা আবার ওই গেটের সামনে দাঁড়াচ্ছে।
আবার এখন তো মেজাজ গরম।
হ্যাঁ, মেজাজ গরম হয় না?
হ্যাঁ,
ওরা ধুয়েই মানে আটত্রিশ নম্বর গেটে একটা গেট মাঝখানে অতিক্রম করলাম, ঘোড়া থামাই নেই, কেন না ওটা লাগে আবার দেখা হয়, আইলাম লাস্ট গেটে, হেঁটে লাগে আবার দেখা।
আবার এখন তো ঝামেলা, এখন মেজাজ গরম হয়।
মেজাজ গরম হয় না হয় না? সাজ্জাদের ঘোড়াকে একদম সোলো পজিশনে এনে নিজের সিনাটা সাজ্জাদের ঘোড়ার সিনার সাথে লাগাইয়া ডাক দিয়ে বলতেছে, হাল আতারিকুনি মানানা ইয়া সাদ্দাদ, ও সাদ্দাদ রে, আমি আটত্রিশ নম্বর গেটে তোর ঘোড়ার গতিটাকে রোধ করেছিলাম, আমার কথা তখন ভালো লাগে নাই। সিনার সাথে সিনাটা লাগাইয়া হালকা ভাবে একটা ধাক্কা দিয়ে বলতেছে, হাল আতারিকুনি মানানা ইয়া সাদ্দাদ, এ সাদ্দাদ ভালো করে তাকাই দেখ আমাকে চিনতে পারো কিনা আমি কে। সাদ্দাদ চল্লিশ হাত লম্বা দেহের মানুষ, একটা ধাক্কা দিচ্ছে পর পুরা ঘোড়া শুদ্ধ কাজ করছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহান
এখন একটু মনের মধ্যে ভয় ঢুকছে, ব্যাপারটা কি, আমার ঘোড়া শুদ্ধ কাজ করছে, আমি নিজেও কাজ করছি, তাইলে তো ওই লোকটা কি রাতে একটু জিগেই কে, একটু ভয় ভয় লাগে। ডাক দিয়ে জিজ্ঞেস করতেছে, কি পরিচয়, কোথায় বাড়ি, কোথায় ঘর, কি চাও আমার কাছে, কেন আসছো আজকের এই জান্নাতের শুভ উদ্বোধনের দিন, কেন আমার কাছে আসছো? ডাক দিয়ে বলতেছে, আনা মালাকুল মউত, আমি আজরাইল, এ সাদ্দাদ তোর জন্য অপেক্ষা করতেছি, সময় হয়ে গেছে তোর জান কবজ করার জন্য।
সুবহানাল্লাহ।
কিচ্ছু করার নেই। সাদ্দাদ দুই চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলতেছে, আজরাইল আমি বাবা আশা করে জান্নাত তৈরি করেছি, লক্ষ লক্ষ কোটি কোটি হীরামণি মুক্ত ব্যয় করেছি। আজরাইল, জীবনে আমার কোনো আশা নাই আজরাইল, আমি শুধু এই ঘোড়ার জিঞ্জিরের থেকে একটা কদম নামাইয়া আমি এত আশা করে জান্নাত তৈরি করেছি, জান্নাতের ভিতরে আমি ঢুকবো না রে আজরাইল, আমি শুধু জান্নাতের এই গেটে দাঁড়াইয়া একটা নজর দিয়ে আমি জান্নাতের দৃশ্যটা একটা নজর দেখতে চাই।
সুবহান
আজরাইলের কেন জানি সাদ্দাতের জন্য একটু মায়া মায়া লাগতেছে। আজরাইল আল্লাহকে ডেকে বলে, আল্লাহ, এই নাফরমান বেঈমান সাদ্দাত আপনার কাছে একটু সময় চায়, দয়া করে মেহেরবানি করে আপনি সাদ্দাতকে একটু সময় দিবেননি? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আজরাইল, কেন তুমি এই সাদ্দাতের জন্য সময় চাইতেছ? সাদ্দাতের জন্য কি তোমার মায়া লাগতেছে নি? তোমার কি মায়া লাগতেছে নি গো সাদ্দাত? আজরাইল ডাক দিয়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ, আপনি আমার অন্তরের ভিতরে কোনো মায়া দেওয়া বলতে কিছু দেন নাই গো আল্লাহ। আমি আপনার হুকুম পালন করার জন্য স্বামীকে রেখে দিয়ে স্ত্রীকে নিয়ে যাই, স্বামীকে স্ত্রী হারা করে দেই, স্ত্রীর সামনে স্বামীকে নিয়ে যাই, স্ত্রীকে বিধবা করে দেই, বাবার সামনে সন্তানকে নিয়ে দেই, বাবাকে পুত্র হারা করে দেই, সন্তানকে রেখে দিয়ে বাবাকে নিয়ে যাই, সন্তানকে এতিম করে দেই গো আল্লাহ। কেন জানি জানি না গো আল্লাহ, আজকে এই সাদ্দাতের জন্য আমার খুব মায়া মায়া লাগতেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে ডেকে বলতেছে, আজরাইল, জীবনে কি আর কখনো কোনো জান কবজ করার জন্য তোমার অন্তরের ভিতরে মায়া লেগেছিল নাকি? আজরাইল আল্লাহকে ডেকে ডেকে বলে, হ্যাঁ আল্লাহ, আমার মনে পড়ে গেছে, কাস্পিয়ান সাগরের ভিতরে যখন একটা সদাগরি জাহাজ তোমার গজবে তছনছ হয়ে গেছিল, ওই দিন একটা তক্তার উপরে একটা গর্ভবতী মহিলা একটা সন্তান প্রসব করলে, সন্তান ওই তক্তার উপরে রেখে দিয়ে তার মার জান কবজ করার জন্য যখন তুমি নির্দেশ করেছিলে, তখন আমার অন্তরে ওই সন্তানের জন্য খুব মায়া লেগেছিল।
সুবহান
আমি তোমাকে সেদিন ডেকে ডেকে বলেছিলাম, কত নিঠুর নিদয়া পাষাণ তুমি খোদা, এই সন্তানকে রেখে দিয়ে তার মার জান কবজ করলে এই সন্তানটার উপায় কি হবে?
সুবহান।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আজরাইল, ওই সন্তানের কথা যদি তোমার স্মরণ থেকে থাকে, ওই সন্তানের মার জান কবজ করার পরে আমি আল্লাহ কুদরতে ওই তক্তা বাসাইতে বাসাইতে আদমের জঙ্গলের কিনারায় নিয়ে যাই। একটা বাঘিনী আট দিন আগে একটা বাচ্চা প্রসব করলে বাঘিনীর বাচ্চাটা মারা যায়। আমি আল্লাহ কুদরতে তক্তা বাসাইতে বাসাইতে যখন আদমের জঙ্গলের কিনারায় নিয়ে গেলাম, বাঘিনী পানি খাওয়ার জন্য ওই ঘাটের ভিতরে যখন আসে, আমি আল্লাহ বাঘিনীর অন্তরের ভিতরে মার মমতা দিয়ে দেই। বাঘিনী তক্তার উপর থেকে বাচ্চাটাকে উঠাইয়া জঙ্গলের ভিতরে নিয়ে যায়। আজরাইলের হাজার হাজার বাঘের ভিতরে আমি একদিন আর দুই দিন নাই, সতেরোটা বছর পর্যন্ত ওই বাঘের দুধ খাওয়াইয়া খাওয়াইয়া ওই সন্তানকে বড় কর সালাম আমি আল্লাহ।
সুবহানাল্লাহ।
কয়দিন? সতেরো বছর। হাজার হাজার বাঘের ভিতরে আমি আল্লাহ ক্ষতি হইতে দেইনি। ওই সন্তানের কথা যদি তোমার স্মরণ থাকে, ওই সন্তান আর কেউ না, এই নাফরমান বেঈমান শাদ্দাদ, ওই সন্তানটাই সেই সন্তান যে সতেরো বছর পর্যন্ত মানুষের মতো করে হাঁটতে পারে নাই, এই বাঘের মতো করে চাই পায়, অর্থাৎ দুই হাত দুই হাঁটু দিয়ে হাঁটছে।
সুবহানাল্লাহ।
সেই বেঈমান শাদ্দাদ আমি আল্লাহর সাথে জেদ করিয়া জান্নাত তৈরি করছে, ও আর তৈরি করা জান্নাত ওকে আমি আল্লাহ দেখতে দেব না, আর দেখতে পারে না। আজরাইল বলে, এ বেঈমান শাদ্দাদ, আমি এতক্ষণ তোর পরিচয় পাই নাই, আমার খেয়ালে আনতে পারি নাই, এখন তোর পরিচয় পাইছি, আর সময় নাই। সিনার মধ্যে কাপ করিয়া হাতটা ঢুকাই দিয়া রুহুটাকে নিয়ে গেছে। খালি কায়াটা সাদ্দাতের তৈরি করা জান্নাতের সামনে পড়ে রয়েছে, জান্নাত আর দেখতে পারে নাই। কি
ঠিক।
তা কাজের পূর্বে শুকরিয়া কার? শাদ্দাদ কি আল্লাহর উপর ভরসা করছে? আজকের মুসলমানদের অবস্থাও ঠিক তদ্রূপ, শুধু লোভ,
লোভে পাপ, পাপে মৃত্যু।
শুধু লোভ, এই লোভে সব ধ্বংস হয়ে যাইতেছে।
আরো যাইবে।
এই জন্য এই লোভকে বর্জন করতে হইবে। মুসলমান হিসাবে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন যে দুনিয়ায় পাঠাইছেন, কোরআনুল কারীম হলো একটা মুসলমানদের জন্য চলার জন্য code of life, complete course. আপনি কিভাবে চলবেন?